ব্যালট পেপারের ভাঁজে কি এবার ধানের শীষকে লুকিয়ে ফেলার চেষ্টা চলছে? বিদেশে থাকা ভোটারদের পোস্টাল ব্যালট নিয়ে নির্বাচন কমিশনে বিস্ফোরক অভিযোগ আনল বিএনপি। কেন ব্যালট পেপারের মাঝখানে রাখা হলো ধানের শীষের অবস্থান? আর বাহরাইনে কেন এক বিশেষ দলের হাতে দেখা গেল হাজার হাজার ব্যালট? বিএনপির সিনিয়র নেতা নজরুল ইসলাম খান আজ সরাসরি কথা বলেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। তিনি দাবি করছেন, পোস্টাল ব্যালটের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে সাধারণ মানুষের চোখে ধানের শীষ প্রতীক সহজে না পড়ে। ব্যালটের প্রথম লাইনেই রাখা হয়েছে তিনটি বিশেষ দলের নাম ও প্রতীক, অথচ ৫টি কলাম আর ১৪টি লাইনের মারপ্যাচে বিএনপির প্রতীক পড়ে গেছে ঠিক ভাঁজের মাঝখানে। নজরুল ইসলাম খানের প্রশ্ন, এটি কি নিছকই দুর্ঘটনা নাকি উদ্দেশ্যমূলক কারসাজি? নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছেন, তারা বর্ণানুক্রমিকভাবে সাজাতে গিয়ে এমনটা হয়েছে। কিন্তু বিএনপি বলতে চাইছে, কলাম বা লাইনের সংখ্যা বদল করে এই বৈষম্য এড়ানো সম্ভব ছিল। শুধু ব্যালট পেপার নয়, প্রবাসীদের ভোটদান প্রক্রিয়া নিয়েও উঠেছে গুরুতর প্রশ্ন। সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া ভিডিওর কথা উল্লেখ করে তিনি জানান, বিদেশে বিশেষ দলের নেতারা ব্যালট পেপার নিয়ন্ত্রণ করছে। এর পাশাপাশি দ্বৈত নাগরিকত্ব আর মামলার কারণে প্রার্থীদের প্রার্থিতা বাতিলের বিষয়েও নিজেদের আপত্তির কথা জানিয়েছে বিএনপি। তারা বলছে, সংবিধান অনুযায়ী নাগরিকত্ব ত্যাগ করলে কারো নির্বাচন লড়তে বাধা থাকার কথা নয়। তারেক রহমানের জনসভা নিয়ে প্রশ্ন জবাবে নজরুল ইসলাম খান বলেন, জনপ্রিয়তার কারণেই কোথাও গেলে মানুষের ঢল নামে, কিন্তু অনেক প্রভাবশালী নেতা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করলেও কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন তোলেন তিনি। সাধারণ মানুষের ভোটার অধিকার আর ব্যালটের স্বচ্ছতা নিয়ে বিএনপির এই লড়াই এখন রাজনৈতিক মহলে তুঙ্গে। আপনাদের কি মনে হয়, ব্যালটের এই সাজানো কি সত্যি পরিকল্পিত কোনো কৌশল? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। আর আপনার একটি মন্তব্যই পারে স্বচ্ছতা নিশ্চিত করতে। প্রতিদিনই ব্রেকিং নিউজ আর পর্দার পিছনের সত্য ঘটনা জানতে গণবেলা নিউজের সাথেই থাকুন।